আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব হাফ ডুপ্লেক্স সম্পর্কে। হাফ ডুপ্লেক্স হাফ ডুপ্লেক্স মোড। গত পর্বে আমরা আলোচনা করছিলাম সিমপ্লেক্স সম্পর্কে। আজকে বাকি দুইটা মোড সম্পর্কে, ট্রান্সমিশন মোড সম্পর্কে আজকে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় হলো half duplex mode. Half duplex mode simplex মোডটা কীরকম ছিল? যে পদ্ধতিতে ডেটা একদিকে, শুধুমাত্র একদিকে প্রবাহিত হবে। আর হাফ ডুপ্লেক্সটা মূলত কি? যে পদ্ধতিতে ডেটা ভিন্ন ভিন্ন সময়ে প্রেরক ও প্রাপক উভয় দিকে প্রবাহিত হয় তাকে হাফ ডুপ্লেক্স বলা হয়। কথাটি মূলত কি? ভিন্ন ভিন্ন সময়ে, এখানে ভিন্ন মানে ভিন্ন ভিন্ন সময়ে। আর ওইটা হলো সিমপ্লেক্স ছিল শুধু মাত্র, আর হাফ ডুপ্লেক্সটা মূলত কি? ভিন্ন ভিন্ন সময়, ভিন্ন ভিন্ন সময়ে ডেটা প্রবাহিত হবে। কাদের মধ্যে? প্রেরক ও প্রাপকের উভয়ের দিকে। এখানে একটা এটা একটা এটা একটা এটা একটা কম্পিউটার, এটা একটা কম্পিউটার, এটাই প্রেরক, এটা প্রেরক, এটা প্রাপক। এখানে তথ্য দিবে আর এটা এখানে তথ্য দিবে, সেটা উভয় দিকে প্রবাহিত হবে। ডেটাও যদি এখানে তথ্য দেয় আর ও প্রাপক এই প্রেরক যদি প্রাপককে তথ্য দেয় আর প্রাপক যদি প্রেরককে তথ্য দেয়, এটা যদি ভিন্ন সময়ের মধ্যে হয়, ভিন্ন সময়ের মধ্যে হয়, তাহলে সেটা কি? হাফ ডুপ্লেক্স। সবচেয়ে সহজ ট্রান্সমিশন মোডটা হলো সবচেয়ে সহজ, যে পদ্ধতিতে ডেটা ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন সময়ে প্রেরক ও প্রাপকের উভয় দিকে প্রবাহিত হয় তাকে হাফ ডুপ্লেক্স বলে। যেমন এটা একটা কম্পিউটার, এটা একটা, আবার বলতেছি তথ্যটা, ও এই এটা মনে করেন প্রেরক, এটা প্রাপক, ও প্রেরক এবং প্রাপককে তথ্য দিবে, সেটা একসময় হয়েছে, এই প্রাপক এই প্রাপককে উত্তর দিবে, সেটাইও ভিন্ন সময়ের মধ্যে হয়েছে। এই তাকে মানে ভিন্ন ভিন্ন সময়ে প্রেরক এবং প্রাপক উভয়ের দিকে, মানে উভয় দিকেই প্রবাহিত হয়, উভয়ের দিকে ডেটা প্রবাহিত হয়, উভয় দিকে ডেটা প্রবাহিত যে বলতে পারেন তাকে হাফ ডুপ্লেক্স বলা হয়। এখন তো বুঝতে পারলেন তাহলে।
এই এই তো এটা একটা কম্পিউটার, এটা একটা কম্পিউটার, মানে দুটোটা তথ্য দিছে, মানে ভিন্ন সময়ের মধ্যে ও একটা তথ্য দিছে আর ভিন্ন সময়ের মধ্যে এই একটা তথ্য দিছে, সেটাই মূলত হলো হাফ ডুপ্লেক্স। বোঝা গেছে? প্রাপক প্রেরক দুটার মধ্যে সম্পর্ক রয়েছে, মানে এখানে ডেটা এটা যদি ও যদি প্রশ্ন করলে ও গ্রহণ করবে, এবং ভিন্ন সময়ের মধ্যে, একই সময় নয়, ভিন্ন সময়ের মধ্যে উত্তর দেয়, তাহলে সেটা হলো হাফ ডুপ্লেক্স। উদাহরণগুলো আপনারা লিখে রেখেন। ওয়াকি টকি, পুলিশেরা অথবা নৌবাহিনী বাহিনী, বিভিন্ন আর্মি বাহিনীরা ওয়াকি টকি ব্যবহার করে। ওয়াকি টকিতে একজন কথা বলবে, ভিন্ন সময়ের মধ্যে আরেকজন উত্তর দিবে। এটা কিন্তু সময়ের সাথে সাথে একই সময়ের মধ্যে কথা বলা হয় না, ভিন্ন ভিন্ন সময়ে কথা বলে। প্রেরক এবং প্রাপক দুটা থেকে ভিন্ন ভিন্ন সময়ে কথা বলে, সেটাই হলো হাফ ডুপ্লেক্স। ওয়াকি টকিতে একই সাথে কথা বলা হয় না, ভিন্ন ভিন্ন সময়ে কথা বলা হয়ে থাকে। এস এম এস, আমরা যখন মোবাইলে এস এম এস করি তখন কি এটাকে হঠাৎ কি আমরা উত্তর দিই? প্রথমে আমাদেরকে মেসেজটা পড়তে হবে এবং মেসেজ একটা দেওয়ার পর আরেকটা মেসেজ যায়, ভিন্ন সময়ের মধ্যে মেসেজ যায় একসাথে। মেসেজটা মানে মেসেজ সময় একটা মিনিট আছে, সময় আছে, সময়টা ভিন্ন ভিন্ন সময়ে যায়, অথবা সেকেন্ড সময়, সেকেন্ড, ঘন্টা, মানে বিভিন্ন সময়, মানে একই সময় না, ভিন্ন ভিন্ন সময়ে যায়। যেমন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ভিন্ন ভিন্ন মেসেঞ্জার, বিভিন্ন আমরা যেখানে মেসেজ দিই, মেসেজ কিন্তু একই সময় যায় না, সেকেন্ড হোক, মিনিট হোক, ঘন্টা হোক, একটু সময় কিন্তু মিলিয়ে থাকে, মিলিত থাকে, বলি সরি, সময় ভিন্ন ভিন্ন হয়। এস এম এস দেওয়ার সময় সময় ভিন্ন ভিন্ন হয়। এই ওয়াইফাই, এটা অনেকে বোঝে না, সবাই মনে করে ওয়াইফাই এটা হলো একই সময়ের মধ্যে হয়, কিন্তু নয়। আমরা মোবাইলে ওয়াইফাই কানেক্ট করি। আমরা যখন কোনো ইন্টারনেটে কিছু অনলাইনে কাজ করি অথবা ইন্টারনেটে কাজ করি, তখন প্রথমে ওয়াইফাই দেখবেন, ওয়াইফাই তখন একটা কালো একটা বক্স দেয়, সেটা হলো সার্ভার, তাকে সেখানে বোধ ওয়াইফাই সার্ভার। আমরা যখন ইন্টারনেটে কাজ করি তখন প্রথমে কাকে কাকে ইঙ্গিত করবে, ওয়াইফাইয়ের কালো মানে সার্ভার কাকে ইঙ্গিত করবে, মানে রাউটার।
রাউটারের পাশে আর একটা সাদা বক্স অথবা কিছু বক্স থাকে। প্রথমে এটাকে ইঙ্গিত করবে। এই ইঙ্গিত দেওয়ার পর ও আবার আমাদেরকে মোবাইলে ইন্টারনেটে কাজ করে। প্রথমে ওকে ইঙ্গিত দিবে, রাউটারকে ইঙ্গিত দিবে অথবা সার্ভারকে ইঙ্গিত দিবে। ইঙ্গিত দেওয়ার পর তারপর এটা আমাদের কয়েক সেকেন্ড দেখবেন ঘুরতে থাকে। যখন আমরা যখন অনলাইনে কাজ করি তখন সার্চ দিলে কিছু দুই এক সেকেন্ড পর আসে। সেটাই মূলত হলো ভিন্ন ভিন্ন সময়ে হয়। মনে করবেন আপনার মোবাইলটা হলো প্রেরক আর ওয়াইফাই রাউটার হলো প্রাপক, আর এটা একটা মোবাইল, আপনার মোবাইল। এখানে আপনার সার্ভারকে ইঙ্গিত দিবেন, সার্ভার আবার আপনার মোবাইলকে ইঙ্গিত দিবে। সেটা মূলত অনলাইনের মাধ্যমে কাজ করা হয়ে থাকে। আবার না বুঝলে ভিডিওটা টেনে শুনবেন ওয়াইফাই কেন হাফ ডুপ্লেক্স। আবার বলি, হাফ ডুপ্লেক্স কেনটা মূলত কি, আমরা মোবাইল ইন্টারনেটে কাজ করি তখন প্রথম, তারপর মোবাইলটা রাউটার অথবা সার্ভারে কাজ করবে, সার্ভার থেকে এই ইন্টারনেটের মাধ্যম মানে ইন্টারনেটে কাজ করবে, সেটা মূলত কিছু সময়ের মধ্যে হয়ে থাকে। শ্রেণীকক্ষে পাঠদান। শিক্ষক যখন শ্রেণীকক্ষে পাঠদান করেন তখন শ্রেণীকক্ষ কিছু পড়ান, তারপর স্টুডেন্টরা শোনেন, স্টুডেন্টরা তারপর উত্তর দেন। শিক্ষকের সাথে সাথে স্টুডেন্টরা উত্তর দেয় না। শিক্ষককে প্রথমে প্রশ্ন শেষ করতে হয়, প্রশ্ন শেষ হওয়ার পর ছাত্ররা অথবা শিক্ষার্থীরা উত্তর দেয়। সেটার মধ্যে ভিন্ন ভিন্ন সময় হয়েছে, সেই জন্য এটা হলো হাফ ডুপ্লেক্স। ফ্যাক্স, আগেকার দিনে ফ্যাক্সের মাধ্যমে তথ্য আদান প্রদান করা হতো। লেখা লেখালেখি মানে মেসেজ সবগুলো কিন্তু আগেকার দিনে ফ্যাক্সের মাধ্যমে আদান প্রদান করা হতো। আপনারা ফ্যাক্স সম্পর্কে জানবেন, এটা আমি আর বোঝাচ্ছি না। এখন আমরা সর্বশেষ ইঙ্গিতটা হলো ফুল ডুপ্লেক্স। সিমপ্লেক্স মানে কি, শুধুমাত্র একদিকেই প্রবাহিত হবে ডেটা, আর ফুল হাফ ডুপ্লেক্স মানে ওই ভিন্ন ভিন্ন সময়ে প্রেরক এবং প্রাপক উভয় দিকে প্রবাহিত ভিন্ন ভিন্ন সময়ে। আর ফুল ডুপ্লেক্স হলো যে পদ্ধতিতে ডাটা একই সময়ে একই সময়ে প্রাপক এবং প্রাপকের উভয় দিকে প্রবাহিত হবে, একই সময়ে, সেকেন্ডে মিললে কিছু মিললে একই সময়ে প্রবাহিত হবে, সেটা হলো ফুল ডুপ্লেক্স। ফুল ডুপ্লেক্সের জন্য কি রয়েছে? টেলিফোন। আমরা টেলিফোনে কথা বলি, সেখানে আসসালামু আলাইকুম অপরকে আসসালামু আলাইকুম একসাথে উত্তর আসে, সেটাই মূলত ফুল ডুপ্লেক্স। একই সময়ে প্রেরক এবং প্রাপকের মধ্যে ভেদ হয়। যখন আমরা আসসালামু আলাইকুম ওদিকে আসসালামু আলাইকুম একসাথে হয়ে যাই, মাঝে মাঝে কথা বলার সময় একসাথে হয়। শুধুমাত্র তিনটা উদাহরণ আছে। আর মোবাইল ফোন, মোবাইলে কথা বলার সময় সেটাই মূলত ফুল ডুপ্লেক্স। ইন্টারনেট, ইন্টারনেটের সাথে সাথে ওয়াইফাই এবং ইন্টারনেটের এই দুইটার মাধ্যমে এই দুইটা বেশি স্টুডেন্টদেরকে, শিক্ষার্থীদেরকে কনফিউশন করে ফেলে। যদি ইন্টারনেট বলে ফুল ডুপ্লেক্স আর যদি ওয়াইফাই বলে হাফ ডুপ্লেক্স। আপনারা বুঝতে পারলেন? এটা কম্পিউটার, এটা কম্পি এটা এটা কম্পিউটার, এটাই কম্পিউটার, উভয় দিকে তথ্য আদান প্রদান করা হয় অথবা এক সময়ে তথ্য আদান প্রদান করা হয়ে থাকে, সেটাই মূলত হলো হাফ ডুপ্লেক্স। আবার বলি, এটা কম্পিউটার, এটা কম্পিউটার, তথ্য হয়, সেটাই মূলত হলো ফুল ডুপ্লেক্স।